আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা কিন্তু একটা শপিংয়ের ব্লগ। মানে আমি আর আমার বেস্টু চলে গেছিলাম একটু কেনাকাটা করতে, যেহেতু আমার বেস্টুর ভাগ্নি হয়েছে আর আমার ভাগনা হয়েছে, তো সেই জন্য মানে জামা কাপড় তো কিনতে হবে। তো অ্যাকচুয়ালি ব্লগটা যেদিনে শ্যুট করা না সেই দিন আমরা জানতাম না যে আমার ভাগনা হবে, আর আমার বেস্টুর কিন্তু অলরেডি ভাগ্নি হয়ে গিয়েছিলো। তো আমি তো জানতাম না যে আমার ভাগনা হবে কি ভাগ্নে হবে। তো আমার তো মনের ইচ্ছা খুব ছিল একটা ভাগ্নি হোক, তো সেই জন্য কিন্তু আমি কেনাকাটা করতে করতে পুরো মানে যে বাচ্চা মেয়ে মেয়ে বাচ্চা যে সেকশানটা যেখানে, সেখানে কিন্তু চলে গেলাম। আর বাচ্চাদের এত সুন্দর সুন্দর ওখানে ড্রেস ছিল, তোমাদের সাথে কী বলবো, মানে বেবিদের কিন্তু খুব সুন্দর ড্রেস, মানে মেয়ে স্পেশালি মেয়ে যে বাচ্চাগুলো কিংবা যারা মেয়ে, মেয়েদের ড্রেসের কিন্তু প্রচুর ভ্যারাইটি। ছেলেদের ড্রেসের কিন্তু অতটা ভ্যারাইটি না থাকলেও মেয়েদের ড্রেসের কিন্তু প্রচুর ভ্যারাইটি। এখানে দেখতে পাবে বাচ্চাদের এত সুন্দর সুন্দর গাউন আছে, দেখলে মানে মনটা জুড়িয়ে যায়। তো আমার হয়তো তীব্র ইচ্ছা ছিল যে আমার একটা ভাগ্নি হোক, যাকে আমি প্রচুর ধরনের গিফট করবো, জামা মানে স্টাইলিশ জামা গিফট করবো, হয়তো সেই জন্য আমার হয়তো ভাগ্নি হয়নি। বাট আমি কিন্তু এই জিনিসটা নিয়ে একদমই আপসেট না, আমি কিন্তু ভীষণ খুশি যে আমার ভাগ্না হয়েছে। অ্যাকচুয়ালি ছেলে মানে বেবি যে বয়গুলো, বেবি বয়দেরও কিন্তু নানান ধরনের স্টাইলিশ জামা কাপড় পরানো যায়। আর আমরা যেখানে জামা কাপড়গুলো দেখছিলাম না, এখানে কিন্তু প্রচুর সস্তায় মানে প্রচুর কম দামের মধ্যে পেয়ে যাবে তোমরা। এটা কিন্তু কলকাতা মার্ট, মানে বসিরহাটের কলকাতা মার্ট, মেবি সবাই চেনে যারা ব্লগটা দেখছো। আর এই যে সেকশন এখানে দেখছি, এখানে প্রাইসটা দেখতে পাচ্ছ মাত্র ফর্টি নাইন, ফর্টি নাইনে কিন্তু এগুলো পেয়ে যাবে। হয়তো এটা তোমরা দেখে নিতে হবে, আর এটা এই অফারটা কিন্তু হয়তো তোমরা এখন পাবে না। অ্যাকচুয়ালি ব্লগটা আমার অনেক আগে ছাড়া উচিত ছিল, কিন্তু এত কাজের মধ্যে না ব্লগটা হারিয়ে গেছিলো। তো আমি দেখলাম যে মানে ভিডিওটা জমে আছে, তো ভাবলাম ভিডিওটা দেওয়া যাক, মানে ছাড়া যাক এবার। তো তার জন্য আমি সরি বলে নিচ্ছি, কারণ এই অফারটা তোমরা কিন্তু আর পাবে না, হয়তো পেতে পারো। এই যে ড্রেসগুলো দেখছেন এগুলো উনত্রিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, উনপঞ্চাশ টাকা, তিরিশ টাকা, ঠিক এরকম। এই যে চোলিটা দেখতে পাচ্ছি, এই চোলি আর এর সাথে কিন্তু একটা ঘাগরা আছে, মানে এর মধ্যে কোনো ডিসপুট নেই, সত্যি খুব সুন্দর। কিছু কিছু ড্রেস আছে যেগুলো খুবই সুন্দর লাগছে, আবার কিছু কিছু ড্রেসের মধ্যে ডিসপুট মানে দাগ আছে, ছেঁড়া আছে, ক্র্যাশ টাইপের দেখতে পাচ্ছ। এই প্রাইসটা কিন্তু উনত্রিশ টাকা, একদম সস্তা। আমি তো ভেবেই পাচ্ছিলাম যে কী করে এরা দিচ্ছে, কারণ তখনই বুঝলাম ড্রেসগুলোর মধ্যে কিছু খুঁত আছে, সেই খুঁতগুলোর জন্য কিন্তু ওরা দামটা কমিয়ে নিয়েছে। এটার দাম কিন্তু সেভেন্টি নাইন। তো সেভেন্টি নাইনের মধ্যে কিন্তু একদমই খারাপ না, এটা পরলেও কিন্তু ভালোই লাগবে। দেখতে পাচ্ছ বাচ্চাদের যে ড্রেসগুলো সত্যি খুব সুন্দর, কাপড় মেন কথা কাপড়গুলো সুন্দর আমি দেখতে পাচ্ছি, এতটাও যে খারাপ না কাপড়গুলো, কিন্তু ওই যে একটু দেখে নিতে হবে ডিসপুট আছে কিনা। এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছিল, যেহেতু আমার কোনো ভাগ্নি নেই, আমার ভাগনা, তো আমি কিন্তু তখন জানতাম না, ওই জন্য আমি নিতেও পারলাম না। এই যে টি শার্টগুলো দেখছিলাম কিন্তু খুব সুন্দর সুন্দর দেখাচ্ছে, আমি গুবলুর জন্য দেখছিলাম, কিন্তু গুবলু তো জিনিসগুলো পরবে না। আর এখানে কিন্তু আমার বেস্টু কিন্তু ওগুলো প্যান্টগুলো দেখাচ্ছিলো যে ও ড্রেসগুলো কিন্তু ভালো লাগতে পারে। তো এখানে খুব ভালোভাবে মানে পুরো যে সেকশানে ছিল আমরা পুরো হুড়িয়ে শেষ করে দিলাম, যে কোথায় কী আছে দেখবো, কোথায় কী আছে দেখবো। আর শপিং মলে গেলে তো আমরা পুরো পাগল হয়ে যাই একদম, কি জেন্টস কি মানে লেডিস, আমরা তো সব কিছুই হুড়িয়ে ফেলি। আমি তো লেডিসে গিয়ে হুড়িয়ে ফেলি, আমার বেস্টু জেন্টসে এসে হুড়িয়ে ফেলে। এই যে দেখতে পাচ্ছ এই টি শার্টটা কিন্তু একটা ফলস, মানে একটা দাগ আছে, একটা ছেঁড়া ডিসপুট আছে।
তো এগুলো দেখে নিতে হবে কিন্তু। এই যে ড্রেসটা এত ব্লু কালার এত সুন্দর লাগছিল, দুটো ড্রেস এত সুন্দর লাগছিলো। ওখানে লেখা ছিল যদি buy one get one free, কিন্তু এটা buy one get one free এরকম কোনো ব্যাপারই না, যেহেতু উনত্রিশ টাকা কিংবা উনসত্তর টাকা কিংবা ফর্টি নাইন উনপঞ্চাশ টাকার মধ্যে এগুলো এসে যাবে। তো এখানে আমি দেখছিলাম কি কি আর পাওয়া যায়, মানে কি কি নেওয়া যায় এখানে। আর সত্যি কথা বলতে কেনাকাটা করতে গেলে পুরো মদহোশ হয়ে যায় আমি। এই যে প্যান্টটা দেখছি, এই প্যান্টটা কিন্তু মানে স্টাইলিশ, কিন্তু একটু অন্য টাইপের, মানে পেপার পেপার টাইপের। এই যে টি শার্টটা দিয়েছে হাতা লম্বা, এই টি শার্টটা মেবি আমি নিয়েছিলাম কি নিয়েছিলাম মনে নেই। আমি আমার একটা ছোট্ট ভাই আছে, তার জন্য কিন্তু আমি কী একটা নিয়ে এসেছিলাম আমার মনে নেই। কিন্তু ভিডিওটা অনেক আগের, মানে টুয়েলভ জুন হয়েছিল, আমার ভাগনা হয়েছিল, তো টুয়েলভ জুনের আগে কিন্তু ভিডিওটা। এই ভিডিওটা মেবি ন তারিখে কি আট তারিখের ভিডিও, মানে জুন মাসের আট তারিখে ন তারিখের ভিডিও। আর এই মানে এই টেডি বিয়ার কিংবা কুশনের কাছে আসলে আমি পুরো পাগল হয়ে যাই, ওই জন্য এখানে আমি আমার বেস্ট আমাকে এখানে আনতেই চায় না। মানে আমি এই পুতুল দেখলে পুরো আমি পাগল হয়ে যাই, মানে এইটা আমার নিতেই হবে। বাড়ির মধ্যে এতগুলো আছে তবুও যেন আমার স্বাদ মেটে না, আমার মনে হয় আরও হোক আরও হোক আরও হোক, কিন্তু পুতুল আমি ভীষণ ভালোবাসি। তারপর আমার বেস্ট ওটা ব্যাগ দেখছিলো যে এই ব্যাগটা কেমন, দেখলাম ব্যাগের মধ্যে ফিতে মতো যেন রেখে দে, ওটা ফোন কেস। ওখান থেকে নেমেই কিন্তু মানে হইচই যাওয়ার মুখে যে দোকানটা, ওখানে আবার একটা ড্রেস দেখছে, আবার কোন ড্রেসটা নেওয়া যায়। তারপরে আস্তে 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 একটু হইচইয়ের মধ্যে যাবো, যেহেতু প্রচুর খিদে পেয়েছে, আমরা বেরিয়ে এসেছি অনেক সকালে টিউশন করে, তারপরে কিন্তু আমরা কেনাকাটা করতে গেছিলাম। তো হইচইয়ের মধ্যে চলে এসেছি, আমরা খাবার অর্ডার দিয়েছি, অর্ডার দিয়ে কিন্তু অনেকক্ষণ বসে থাকতে হচ্ছে। আর হইচইয়ের একটা জিনিস যেটা ভীষণ খারাপ হচ্ছে আজকাল, অর্ডার দিয়ে কিন্তু অনেকক্ষণই বসে থাকতে হচ্ছে। আর সত্যি কথা বলতে অনেস্টলি বলছি, আমি হইচইকে প্রচুর প্রেফার করতাম, কিন্তু আস্তে আস্তে মনে হচ্ছে যে একটু হলেও কিন্তু ডাউন হয়ে যাচ্ছে রেপুটেশনটা, সত্যি কথা বলতে একটু ডাউন হয়ে যাচ্ছে। আর এই যে গানটা শুনছিলাম, এই গানটা ভীষণই ভালো লাগছিলো, মানে ঠুমকার তালে তালে আমার মনে নেই কোন গানটা, আবার সত্যি ভালো লাগছিলো গানটা। এইসব করতে করতে কিন্তু আর গান দেখতে আমি ঠিক এই ফেসে বসি যেন টিভিটা খুব ভালোভাবে দেখতে পারি, ওই জন্য আমি ঠিক এই ফেসে বসি। তো আমরা অর্ডার করেছিলাম বিরিয়ানি আর চিকেন কষা, তো আমাদের বিরিয়ানিটা কিন্তু চলে এসছে, আর সাথে ছিল চিকেন কষা। চিকেন কষার প্রাইসটা কিন্তু একটু বেড়ে গেছে, মানে মেবি একশো ষাটই আছে, আর পিসটা একটু কমে গেছে, মানে আগে ছ পিস দিত এখন চার পিস দেয়, যেটা সত্যি মানে জানি না কী জন্য এটা করছে। আর বিরিয়ানি যেটা হয়েছে সেটা কী বলবো, মানে বিরিয়ানিটা ঠান্ডা, মেন কথা বিরিয়ানিটা ঠান্ডা, ডিমের টেস্টটা একটু অন্যরকম লেগেছে। আর তার সাথে আমরা অর্ডার করেছিলাম একটা স্ট্রবেরি মজিটো আর একটা অরেঞ্জ মজিটো মেবি, আমার ঠিক মনে নেই যেহেতু অনেকদিন আগেকার। আর চিকেনটা মোটামুটি ঠিকই ছিল। আর সত্যি কথা বলতে আমাদের স্যালাড ফ্যালাড কিছুই দেয়নি, আর এক দেড় অলমোস্ট এক ঘন্টা আমাদের ওয়েট করিয়েছে, ওয়েট করার পর কিন্তু অর্ডারটা এসছে। তো এই ছিল ব্যাপার। তো তারপরে কিন্তু ওখান থেকে আমি মানে খাওয়া দাওয়া করার পরে আমি সোজা বাড়ি চলে আসবো, ববিও বাড়ি চলে আসবে। আর বাড়ি এসে দেখে আমি সারপ্রাইজ হয়ে গেলাম, বাড়ি এসে দেখি আবার মাংস। তো এই মাংস দিয়েই কিন্তু বাড়িতে আবার ভাত খেলাম। তো আমার দিনটা আজকাল খুব ভালোই গেল, খাবার দাবারের দিক থেকে দিনটা ভালোই গেল। তো আজকের ব্লগটা কেমন লেগেছে তোমরা কিন্তু জানাতে অবশ্যই ভুলো না, মানে কেউ কিন্তু ভুলো না জানাতে। আর প্লিজ একটু শেয়ার করে দিও, আর প্লিজ একটু কমেন্ট করো, আর যাতে আর শেয়ার করে সবাই দেখতে পারে, আর তোমাদের জন্য ভালো ভালো যাতে ব্লগ আনতে পারি। আর প্লিজ এভাবে আমার পাশে থেকো যেন আমি আরও এগিয়ে যেতে পারি। তো সবাই খুব ভালো থেকো, টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।